গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। রানী রমেশ অফিসিয়াল চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে আমি তোমাদের সাথে আরো একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখন এসেছি, আমি কালকে এসেছি মামা বাড়ি। তো মামা বাড়ির ব্লগটা করা হয়নি, অনেক লেটে, মানে রাত্রেবেলায় এসেছিলাম, তো মানে ভিডিও করতে পারিনি, একটু প্রবলেম ছিল। আর এইদিকে বুনু চলে এসেছে কালকে, এই আমার বেটু, আর এইখানে একটা বুনু আছে।
হাই।
আমরা যাব এখন সেলুন, আজকে মানে মনসা পুজোর বাদ, তো সেটাই নখ কাটতে যাবো। কি হলো? এই দেখো আমার বেটু, বলো। তো আমরা এখন যাচ্ছি সেলুন নখ কাটতে। তো ভাবলাম তোমাদের সাথে আজকে মানে বাড়ি কি কি করছি সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আমরা যাই এখন। তো বন্ধুরা আমরা এখন রাস্তাতে যাচ্ছি। দেখো আমাদের এখানে কত বড় বড় ফ্ল্যাট, কেউ এসেছো?
এটা কোথায় আছে? ও মাই গড,
এই বন্ধুরা আমাদের এখানে কত বড় বড় ফ্ল্যাট, তোমরা কোনোদিন ফ্ল্যাট দেখেছো? দেখো বন্ধুরা, চাইলে তোমরা চলে আসবে দেখতে আমাদের এখানে। দেখো বন্ধুরা আমরা চলে এলাম সেলুন। তো এটা হচ্ছে আমাদের সেলুন। তো তোমরা কোনোদিন সেলুন দেখেছো? আর যারা যারা দেখোনি তারা দেখে নাও। তো বন্ধুরা আমরা নখ কাটতে গেছিলাম, তোমাদেরকে তো বললামই। দিয়া ও তো স্নান করে নিয়েছে সকালবেলাতেই। তো ও আমাদের সাথে বললো চল তোদের সাথে যাবো, কিন্তু আমি তোদেরকে ছুবো না। তো অমনি করতে করতে শেষ আমাদেরকে ছুঁয়েই ফেললো। দি ছুঁয়ে পরে বলছে আমি ছুঁই নেই, খুশি আমাদেরকে ছুঁই নেই। এসে পরে দিয়া এসে পরে খুশিকে ছুঁয়ে দিল দৌড়ে, জানো তো, এত বদমাশে। তো চলো আমাদের সাথে স্নান করতে হবে, ভালোই হবে।
খুব বাজে মেয়ে।
প্রথম মানে ফার্স্ট ফার্স্টে স্নান করে ওর কোনো কিছু লাভ হলো না।
কি লাভ হলো না? ও গপুকে হাত দিচ্ছে।
হ্যাঁ, ও আজকে গপুকে সেবা করেছে, গপুকে ঘুম থেকে তুলেছে, মুখ ধুয়েছে, খাইয়েছে, স্নান করিয়েছে, আজ ওই করেছে। আমি এখনো পর্যন্ত ব্রাশ পর্যন্ত করিনি। এখন কটা বাজছে? হয়তো 12টা আরে বাজবে, না 11:30, হ্যাঁ 11:30 বাজবে। প্লাস আজকে পুরো ঘরটা ছাড়লাম, অনেক কাজ করেছি গাইজ। আমার মা যেন আমার জন্য কাজগুলো রেখে দিয়েছিল যে আসবেও আর ওই ঘরটা পরিষ্কার করবে। তো এত নোংরা হয়েছিল না, কিছু বলার নেই। তো বন্ধুরা আমরা চলে এসেছি প্রায় বাড়ির সামনে। এই দেখো আমরা দোকান থেকেও শ্যাম্পু নিয়ে নিয়েছি অনেকগুলো। তো দিয়া আমাদের সাথে যেহেতু আমাদের সাথে ছোঁয়া হয়ে গেল, ওকেও দিতে হলো। সবাই মিলে আমরা এবার যাবো পুকুরে স্নান করতে। তো আজকে আমরা হ্যাঁ বাড়িতে কুয়া থেকে অনেক জল তুলতে হবে, তো জল তুলতে পারবো না।
কারণ বাড়িতে এত জল তুলতে আমরা পারবো না, আর কারেন্ট নেই, আর কারেন্টও নেই।
সকাল থেকে কিছু খেয়ে নেই, জলও পর্যন্ত খাইনি, এখন ব্রাশ করিনি, তোমাদেরকে তো বললামই। তো এই দেখো এবার স্নান করবো, তারপর খাবো। খুব জল তেষ্টাও পেয়েছে।
আমার ঘরে জঙ্কি আর টঙ্কি দেখে নাও, ঘুমোচ্ছে এখনো।
কে কে ঘুমাচ্ছে?
জঙ্কি আর টঙ্কি, জঙ্কি আর টঙ্কি।
কে কে ঘুমাচ্ছে? দিয়া তুই সত্যি রে। তো বন্ধুরা এ কি ওর জানো আপ মাইন্ড তার কাটা আছে একটা লাইট
কমেডি বল, আমার দাদা কমেডি।
কি কাটা আছে? তো ওর মাথায় মনে হয় একটাই কাটা আছে নাকি? হ্যাঁ একটা, এই জন্য একটু সেক্টর।
মাথায় টাক থাকে তো,
হ্যাঁ
সে তো মাথায় সবাই বলেছে তার কিন্তু মাথায় তার।
তো গাইস তোমরা একটু বলে দেবে তো মাথায় তার থাকে কিনা, দিয়াকে একটু বলে দেবে, ঠিক আছে?
গাইস, তোমরা একবার মাথাটা খুলে দেখে নিবে তার আছে কিনা।
দিয়াটাই দেখে নেবে, ঠিক আছে? দিয়া চলে গেল ঘরে।
আমার ঘরে বিজলি বিলি নেই।
এ তুই ছুঁইস না, ওইগুলো ছুঁইস না, ছুঁয়ে বেড়াস না এগুলা। তো গাইস এবার আমরা চলে এসেছি ঘরে, এদিকে দিয়াদের ঘর, আমাদের ঘর যাবো।
আমাদের ঘরে বাবা ছিঁড়ে।
তুই থাক। এই দেখো আমাদের ঘর এদিকে খুশি পচিয়ে আসছে। ও তো সকাল থেকে কিছু খায়নি, আমি তো খাইনি, আমি তো বার উপোস করেছি।
না না, আমি খাইনি কেন? আমি যদি খাই দেখে তোর একটু কষ্ট।
বাবা আমাকে কত ভালোবাসে বুঝতে পারছো বন্ধুরা?
আমি খেয়ে নিয়েছি। আমি সত্যি অনেক ভালোবাসি।
ওমা তাই, ও আমাকে খুব ভালোবাসে।
হ্যাঁ,
ঠিক আছে চলো বন্ধুরা, এবার আমি স্নান করে আসি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস এখন আমরা স্নান করা হয়ে গেছে, আমার গোপুসোনাকে খাবার খাওয়া হয়ে গেছে, কারণ 12টা বেজে গেছিলো, তাই তোমাদের সাথে ভিডিও করতে পারলাম না, তোমাদেরকে দেখাতে পারলাম না। তো এখন আমরা সোনুকে নিয়ে বসে আছি, এই ও সোনুকে নিয়ে বসে আছি, ওর মাসিমণি ওকে কোলে নিয়ে আছে, আর এই একটা আমার বুনু বসে আছে এখানে।
হাত কেন দিয়েছি রে? পাই কেন দিচ্ছি?
তো ওরা আমার সোনুকে খেলাচ্ছে, আর এইদিকে আমিও একটু রেস্ট নিচ্ছি, কারণ এলাম তো পুকুর থেকে স্নান আরে করে একটু মানে থকে গেলাম, এবার খাবার খাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। বল খুশি, ফার্স্ট টাইম আমার সোনুকে নিয়ে তোর কেমন লাগছে?
অনেক এক্সাইটেড আমি তো, আমার তো অনেক ইচ্ছে ছিল যে এরকম একটা গপুকে কলে নেবো, কিন্তু এর থেকে স্বপ্নটা পূরণ হয়ে গেল।
সে ও অনেক, ও আগে আমি যখন গপুকে নিয়ে ও বলতো আমার জানিস অনেক ইচ্ছে রে আমি গোপু সোনাকে কোলে নেবো, আমার খুবই ইচ্ছা। এই পাটা এদিক করো। তো ও বলছে তোর জন্য আমার যে ইচ্ছেটা পূরণ হয়ে গেল, সোনুকে আমি আজ তোর জন্য নিতে পেলাম। মনে একটা ডান্স করে দাও তো, একটু নাচ দেখিয়ে দাও। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। মুনু এখন ও পুচু সোনাকে নিয়ে খেলু করবে আমার সোনুকে। তো চলো আমি একটু রেস্ট করি, তারপর তোমাদের সাথে আবার ভিডিওতে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো আমরা এখানে রেস্ট করছি শুয়ে। এই দেখো একজন বুনু চলে এসেছে, আর ওইদিকে ওরা বুনুরা, আর এই দেখো, আর ওইখানে আমার সোনু ঘুমু করছে। তো এবার আমি খেতে যাব, খুব খিদে পেয়ে গেছে আজকে, মানে ভাত খেতে পাবো না রাত্রে, আজ তো বার করেছি ওই জন্য রাত্রে খাবো, এখন খেতে পারবো না, এখন মুড়ি খাবো।
লাগছে
কি লাগছে মুখটা? আর বলবে না মুখটা কি লাগছে ওর। সো গাইস সবাই ক্যামেরা অন করলে ফার্স্টে নিজেকেই দেখে কেমন লাগছে কেমন না, তো সেই জন্য ও নিজেকে দেখছে আর বলছে মুখটা কেমন লাগছে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আজকে সবকিছুই শেয়ার করবো, আজ কি কি করবো সেগুলো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি খেয়ে নিই। তো বন্ধুরা এখন আমি খাবো, এই যে আমার খাবার মুড়ি চানাচুর, আর এদিকে আছে মিষ্টি আর টমেটো মাখবো। আর দিয়া গেছে এখন বোঁদে আনতে। আর এদিকে দেখো কতজন বসে আছে আমার কাছে, এই বুনুরা সবাই আছে, আর এদিকে আছে মামি।
তো আজকে তো বার করেছি, আজকে মুড়িয়েই খাবো, এখন রাত্রের বেলায় ভাত খেতে পাবো। তো মিষ্টি মিষ্টি বেশি ভালো লাগছে না, তাও মানে খেতে হচ্ছে, কি করবো, তাছাড়া তো আর কিছু খেতে পাবো না। এই চলে এসেছে আর একটা মামি, আর দিয়া এখন কিডন্যাপ হয়ে গেছে, দিয়ার মা এসছে, ফার্স্টে দিয়া খোঁজ গেছে, তো দিয়া এখন কিডন্যাপ কোথায় গেছে, দিয়াকে খুঁজো কোথায়। তো বন্ধুরা আমার এখন খাবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার যাচ্ছি আমি আর বোনু বাবলি দিদিদের বাড়ি। বাবলি দিদি মানে কিছু বোন আছে, ওরা আইব্রু করবে, তো আমরা এখন তাদেরই বাড়ি যাচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো। এই দেখো সবাই রেডি যাওয়ার জন্য প্রস্তুত। তো বন্ধুরা দেখো এই মুরগিটা বাচ্চা দিয়েছে, আমাদেরকে যেতেই দিচ্ছে না, কারণ আমরা গেলেও রেগে আমাদেরকে মারতে আসবে। তো ভাবছি ওর বাচ্চাগুলো নিয়ে নেবো, তাই জন্য আস্তে আস্তে এদিকেই যাচ্ছে। এই দেখো
রোদ গরমে গো খারাপ হয়ে যাচ্ছে।
তো এই দেখো সবাই প্রস্তুত যাওয়ার জন্যে, আমি করবো আর ওরা আমার সঙ্গ।
নাইট ড্রেস খুশি একমাত্র গুড মর্নিং করি।
আবার
চুপ করে থাকো, মুখের উপর মুখের জোর করছো কিন্তু তুমি দিয়ে
এই দিয়া কিছু বলার আছে নুনু? ওর বলে ক্যামেরার সামনে এলে আমার মুখটা কি সুন্দর লাগে, তো দিয়ার মুখটা কি সুন্দর লাগছে। তো চলো ওদের ঘর চলে এসেছি, এবার ঢুকবো আমরা এইদিকে। কই বলা, আমি বাবলি দিদির বাড়ি চলে এসেছি। দেখো কত বড় ফ্যান লাগিয়ে দিয়েছে, এই দেখো বলছে দেখাস না, পচা মুখে আছি। এই তো চলো এবার দেখা যাক কে কে আইবুড়ো করে। তো সুপ্রিয়া আর খুশি তো বাড়ি গেল, আবার ওদের কিছু মানে কাজ আছে, গেল এখনই চলে আসবে। তো ওরা একবারে বিয়েতে সাজবে, কত স্বপ্ন বন্ধুরা বুঝতে পারছো কত ওর বিয়ে করার ইচ্ছে। তো একবারে সব হবে।
আমার একবারে তো দেখো গাইস, এই বোতল নিয়ে কি করছে, এই কি করছিস?
বড় আছে দেখছি না, জল চলে।
এই যে দিয়া, সুপ্রিয়া, আর এই তোকে
ঠকে গেলাম, আইবুড়ো করে ঠকে গেলাম, তার জন্য একটু খেয়ে পড়েছি। আর ওর দিকে দেখো কিভাবে বরফ লাগাচ্ছে,
বোতলের বরফ বলা না।
ওরকম কেউ বোতলে বরফ লাগাও, সবাই কমেন্ট করো ওরকম কে কে করো।
এ রানি দি বোতলের একটা টিকটক করে গিয়া হচ্ছে।
ও বোতলে টিকটক করবে দিয়া। তো গাইস তোমরা দেখতে পাবে আমার আইডিতে দিয়া বোতলে টিকটক করবে, ইনস্টাগ্রাম রানী মেকওভার আইডিটা সার্চ করে দেখে নেবে, ইনস্টাগ্রামে দিয়া করেছে, ঠিক আছে।
বোতলে টিকটক করবো না, আমি বোতল দিয়ে টিকটক করবো।
কি আছে?
আমি সত্যি বলছি।
ও সত্যি বলতো, আমি মিথ্যে কথা বলছি?
না, আমি ভাবলাম তুমি সিরিয়াস মুড নিয়ে বলবে।
আমি সিরিয়াস মুড নিয়েই বলছি।
আর যদি না করা তাহলে ব্লগে ফ্লপ হয়ে যাবে।
না না, হবে হবে নিশ্চয়ই, দিয়া করবেই। আমি কথা দিচ্ছি বন্ধুরা, আমার অ্যাকাউন্টে পাবেই আইডিতে দিয়ার বোতল কি ঠিক আছে, ও প্রতিদিন চেক করবি তো?
আমি প্রতিদিন চেক করবো। দুটো করে একটা এখন রিলসটা বেরিয়েছে
আজ কি বার? আজ শুক্রবার না? শুক্র শনি রবি একদিন পেয়ে যাবে।
ওই শনি রবি দিকে সোমবারকে একদম কনফার্ম।
হ্যাঁ, সোমবারকে একদম কনফার্ম দিয়ার একটা ভিডিও আমার আইডিতে পেয়ে যাবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এবার আমরা বাড়ি যাই, অনেকটা সময় হয়ে গেছে, গপু সোনার ওঠারও সময় হয়ে গেছে। চলো ওকে ওঠাবো গা। তো ভিডিওটা তোমরা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আর চলো কন্টিনিউ থাকো, কেউ স্কিপ করো না, তাহলেই ভালো লাগবে আশা করি।
আরে রানিও শেষ, রানিও শেষ
এই দেখো কাঁদছে, এই সব আমাদের ওড়না গেল, তুমি ছোট্ট আছে।
এ আর রানি
এই শোনো, এই যে ওড়না, গাইস দেখো আমাদের ওড়না লুকিয়ে রেখেছে দিয়া চোর। এই আমার সুপ্রিয়া দুই জনের ওড়না লুকিয়ে রেখেছে, আমরা খুঁজে বেড়াচ্ছি দিয়া চোর।
বড় হয়েছে
হ্যাঁ, ওর পেছনে একটা কাগজ লিখে দেবো দিয়া চোর। তো চলো দিয়া ওড়না চোর, বেশি কিছু চোর না, শুধু ওড়না চোর। তো সবাই ওড়না সামানে রাখবে, দিয়াকে দেখলে সে ওড়নাগুলো ওকে দেখে লুকিয়ে দেবে, একদম রাখে না। তো চলো। তো গাইস খুশি বাবলিদির ফোনটা নিয়ে চলে যাচ্ছিল, তো খুশি এখন ফোন চুরি, ফোন চোর। এ হচ্ছে ফোন চোর আর এ হচ্ছে ওড়না চোর।
না, আমি ফোন চুরি করতে চাইনি, ওর ফোনটা হাতে ধরেছিলাম তাই নিয়ে গেছি।
চাই আর আমি ওই উন্নতি করতে চাইনি। আমি
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি একটা ওড়না নেবে, তুমি দুটো ওড়না নিয়ে কি করবে?
ওদিকে ভাবলাম বলে কম উন্নতি আমি ধ্যানে দেয়, তার থেকে আমি লুকিয়ে নিই।
বাহ বাহ বাহ, টাটা টাটা টাটা। মেকআপ করবে না তুমি? ঘুমু করছিলে, কখন মেকআপ করবে? তাহলে চলে যাই, টাটা।
টাটা। আবার
হ্যাঁ গাইস দেখো আমার মা ফোন দেখছে। এই দেখো নতুন ফোন চালানোর মজাটাই আলাদা। কেমন লাগছে মা ফোনটা? তো এই মা নতুন ফোন কিনেছে বলে একদম বিন্দাস ফোন দেখছে। আর হ্যাঁ, আজকে পার্টিটা মা দিবে আমাদেরকে, নতুন ফোন কিনেছে বলে।
নতুন ফোন কিনেছি বলে আমার
আর আমার সোনু ঘুমু করছে, এবার ওর ওঠার সময় হয়ে গেছে, 4:45 বাজছে। দিয়া দেখছে কটা বাজছে।
আমি জামা
ও এই বলছে আমি জামা প্যান্ট খুলে দেবো আবার।
কি জন্য আমি
ও গোপু সোনাকে আবার কোলে নেবে ওই জন্যে।
আমি পেঁয়াজ
তো এগুলো বাসি কাপড়, তুই বাসি কাপড় খুলে গোপুকে হাত দিবি না? বল।
হ্যাঁ।
খেলা গোপু, খেলা, ওইটা তুলে বাজাও, খেলা। ও মুখে লেগে যাবে, ও না তুমি মুখে লিখে না, গোপু মুখে লিখে না, ওকে খেলা হয়ে যাবে।
বলে আমার কান না চুপ করে দাও গোপাল, আমার কান না চুপ করে দাও। বল বল, আমি যেমন আর কান না কান্দি কানের আমি কয়েছি হ্যাঁ, সবসময় লাগতে নেই, মুখে হাত দিয়ে লাগতে নেই গোপালকে, জানিস?
মুখে নিতে না, উপর না, নুনু না, বাজাও বাজাও, ওটাতে খেলে করো। হ্যাঁ বাজাও বাজাও, হ্যাঁ বাহ, বাজাও বাজাও বাজাও, গোপুর কাছে বাজাও, মুখে দেয় না, মুখে নিতে না, বাজাও, হ্যাঁ
কি আছে?
আর হ্যাঁ বাজাও, এদিকে, হ্যাঁ এবার বাজাও।
আবার মুখে নিতে না। মুখে দিবি নাই।
তো বন্ধুরা এবার আবার কাজে ব্যস্ত হয়ে পড়েছি। তোমরা তো তখন দেখলে আইব্রো করে আবার বাড়িতে এসেছিল, মানে একটা ভাইয়ের বউ, ওকে আইব্রো করে দিলাম, মামিদেরকে করে দিলাম। আবার একটু মানে চাটা খেয়ে যে একটু রেস্ট করবো, মানে আজ দুপুর থেকে আমি একটু রেস্ট করতে পারিনি, পুরো প্রচন্ড মাথা ব্যথা করছে। আর এবার এদের দুদিকে মেহেন্দি লাগিয়ে দিচ্ছি, তারপর আবার মামিরা আইব্রো করবে, আবার সোনুকে খেতে দেবো, তারপর আবার এই যে বড় ছোট বুবুদিকে মেহেন্দি লাগাচ্ছি, তারপর বড় বুবুদিকে মেহেন্দি লাগাবো, মানে খুশি দিয়া এদেরকে দিয়ে ওইদিকে দিয়া লাগাচ্ছি দেখো।
ওই কিছু বলবেন? বাদ দাও, দিয়া কিছু বলবে না।
তো আজকে আমার তো পুরো অবস্থা খারাপ হয়ে যাবে, খারাপ, আমি নিজে বুঝতে পারছি, কারণ আমি আর মেহেন্দি লাগাতে পারবো না মনে হয়, আমার নিজের এদেরকে লাগিয়ে আমার মানে পুরো রাতটা চলে যাবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই দেখো বনু লাগিয়ে দাও লাগিয়ে দাও করছে, লাগিয়ে দাও লাগিয়ে দাও। আমি কে হয় বলে দাও তো, আমি কে হই সোনু? আমি কে হই তোমার? হ্যাঁ পিপি, পিপি হই না, পিপি হই না,
এই রিয়া, ভাজা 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 মারছি।
কি দিদি হয়? হ্যালো বন্ধুরা, তো আমি আবারও চলে এসেছি। তো এখন খাবার আমার সবকিছু আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। ওদেরকে মেহেন্দি লাগানোর পরে আমি খেতে গেছিলাম, তো তখন আমি ভিডিও করতে পারিনি, তো এখন এলাম আবার ভিডিওতে। তো দেখো এখনো আমার মেহেন্দি লাগা শেষ হয়নি। এই দেখো মেহেন্দি নিয়ে আসি, আর এই দেখো একজন বসে আছে মেহেন্দি লাগানোর জন্য। আর তারা তোমাদেরকে দেখাচ্ছি টাইমটা। তো বন্ধুরা তোমরা টাইমটা দেখো কটা বাজছে, 11:40 হচ্ছে এখন। আজকে আমি সকাল থেকে শুধু মেহেন্দি আর আইবুড়ো করে করে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। এই জাস্ট একটু আগেই মামিকে আইবুড়ো করলাম, তারপর এবার খুশিকে আমি মেহেন্দি লাগাবো, তারপর যদি আমার ভালো লাগে তাহলে আমি লাগাবো, না হলে আমি লাগাবো না আর। তো কাল সকালেও মানে এদেরকে মেহেন্দি লাগিয়ে দিতে হবে। চলো দেখা যাক কতক্ষণ চলছে। তো আজকের ভিডিওটা এখান পর্যন্তই। তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে নিউ নিউ ভিডিও দেখার জন্য। তো চলো good night, tata, bye bye, ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে দেখা হবে, টাটা।